এটা প্রাইস দিব আজকে অনলি 70,000 টাকা।
আজকে 70,000 টাকা। ভাই আজকে সব কমায় দিবেন।
70,000 টাকা জি, একদম কমাই দিছে ভাই। এটা দেখে নিতে হবে, এটা একটু আনফ্রেশ আছে।
ওকে,
iPhone 12 Pro জি, এগুলো হচ্ছে 128 GB, 256 GB, দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
iPhone 12 Pro কত জিবি এগুলো ভাই? আগের ভিডিওতে কিন্তু একটা 100 ছিল ওয়ারেন্টি সহ, একদম ফ্রেশ ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
100 ছিল জি, ওয়ারেন্টি সহ জি, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে জি।
100 জিবি কত পাচ্ছি আজকে?
আইফোন 12 Pro 128 GB price দিচ্ছে আজকে অনলি 48,000 টাকা।
48,000 টাকা। ভাই আজকে সব কমায় দিবেন, পুরা Jamuna Bashundhara challenge.
48,000 টাকা ভাই, একদম রিজনেবল প্রাইস ভাই, market challenge price. iPhone 13 Pro জি, 13 Pro ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে জি।
iPhone 13 Pro একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। কত জিবি এগুলো ভাই?
এগুলো হচ্ছে 128 জিবি আর হচ্ছে 256 জিবি, দুটো ভেরিয়েন্টই পাওয়া যাবেন।
এগুলো কিন্তু ব্যাটারি 100ও পাওয়া যায়।
হ্যাঁ, ব্যাটারি কিন্তু ওয়ারেন্টি সহ আমরা সেল করি এগুলো।
আচ্ছা, 100 জিবি কত পাচ্ছি?
আইফোন 13 Pro 128 GB price দিচ্ছে আজকে অনলি 64,000 টাকা।
64,000 টাকা।
64,000 টাকা ভাই, একদম পুরো market challenge.
একদম Jamuna Bashundhara challenge.
iPhone 11 Pro জি, 11 Pro ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে জি।
iPhone 11 Pro একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, এ ক্লাসের প্রোডাক্ট। ব্যাটারি কেমন থাকে এগুলোর ভাই?
এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার 85 থেকে 90 এর ভিতরে পেয়ে যাবেন।
90 পর্যন্ত থাকে সর্বোচ্চ গেলে।
হ্যাঁ, সর্বোচ্চ 90 পর্যন্ত থাকে আমাদের এগুলো।
আচ্ছা, 64 জিবি একটা অফার প্রাইস দিয়ে দেন ভাই।
আইফোন 11 Pro 64 GB price দিচ্ছে আজকে অনলি 36,000 টাকা।
36,000 টাকা।
36। iPhone 15 Pro Max জি, বক্স সহ এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ জি, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে জি, Singapore variant.
iPhone 15 Pro Max box সহ, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 97 ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, Singapore variant. কত পাচ্ছি আজকে?
আইফোন এটা হচ্ছে 15 Pro Max, এটা প্রাইস দিচ্ছে আইফোন 13 জি,
আইফোন 13 একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে জি।
কত জিবি এগুলো ভাই?
এই দেখেন, এটা কিন্তু পিঙ্ক কালার আছে, বেবি পিঙ্ক, পরে হোয়াইট হচ্ছে আর রেড, সবগুলা কিন্তু হ্যাঁ, এগুলা কিন্তু সবগুলো আনকমন কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
বেবি পিঙ্ক, ব্যাটারি কিন্তু 100ও পাওয়া যায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ। ওকে ওকে,
আইফোন 13 আজকে অফার প্রাইস দেবো, আইফোন 13 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 51,500 টাকা। জান আরো 500 ডিসকাউন্ট, অনলি 51,000।
51,500।
আইফোন 12
আইফোন 12 কয় পিস আছে দেখাই? 2, 4, 6, 8, 10, 12, 14, 16, একদম ফ্রেশ ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
ভাই 20 পিস আছে, 20 পিস আমাদের স্টকে প্রোডাক্ট আছে, 20 পিস, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে জি।
কত জিবি এগুলো ভাইয়া?
এগুলো 64 জিবি, 128 জিবি দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, 64 জিবি কত পাচ্ছি আজকে?
আইফোন 12 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 36,000 টাকা।
36,000 টাকা।
36।
আপনার থেকে এক্স কিনলো আজকে, এক্স এর সাথে এয়ারপড দিয়ে দিবেন।
এক্সের সাথে এয়ারপডস প্রো দিয়ে দিব জি। আইফোন 11, আইফোন 11 আজকে গোডাউন নিয়ে আসি দেখেন, 100 পিস আছে ভাই, 100 পিস
আইফোন 11 কয় পিস আছে দেখাই? 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20 পর্যন্ত ঘুরলাম, 100 পিস 11 আছে, একদম ফ্রেশ ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
আমাদের 100 পিস 11 আছে জি, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে জি। কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
এগুলো কত জিবি করে ভাই? ওকে,
এগুলো 64 জিবি, 128 জিবি, 256 জিবি, তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন জি।
আইফোন এক্স একদম ফ্রেশ ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
আইফোন এক্স আমাদের কাছে হ্যাঁ ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে এগুলো। আইফোন এক্স 64 জিবি এবং কি 256 জিবি দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে ওকে,
আইফোন এক্স 64 জিবি যেটা, ওইটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 20,500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও কিন্তু চলে এসেছি অ্যাপেল টেক বিডিতে। আর অ্যাপেল টেক বিডি মানে হচ্ছে সাদাত ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জি ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরে তো ভাই প্রচুর শীত, আজকে কি শীতকালীন অফার থাকবে?
জি ভাই, শীত একদম শীতের ওপর থাকবে আজকে।
ওকে, সবাইকে রিকোয়েস্ট করবো যে পুরো ভিডিওটা দেখবেন। আজকে ফোন পারচেজ করলে কি কি গিফট আছে ভাইয়া?
আজকে ফোন পারচেজ করলে প্রথম পাঁচজন কাস্টমারের জন্য পাঁচটা এয়ারপডস প্রো ফ্রি থাকবে।
5টা এয়ারপডস প্রো থাকবে।
হ্যাঁ,
ধরেন কোন কাস্টমার ভাই আপনার থেকে এক্স কিনলো, আজকে এক্স এর সাথে এয়ারপড দিয়ে দিবেন।
এক্স এর সাথে এয়ারপডস প্রো দিয়ে দিব জি। এর সাথে আপনার চার্জার, ব্যাক কভার, গ্লাস তিনটে গিফট থাকবে স্পেশাল ভাবে।
ওকে, কি কি ফোন আছে এটা দেখা যায়। আজকে কিন্তু হিউজ পরিমাণে এক্সএস এর কালেকশন আছে, এক্স আছে, 11 প্রো আছে, 13 আছে। এখানে বলতে পারেন হচ্ছে 13 প্রো ম্যাক্স এর মেলা। এগুলো হচ্ছে সব হচ্ছে ব্যাটারি 100ও পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। 12 আছে, 12 প্রো ম্যাক্স আছে।
আজকে 12 প্রো প্রাইস নাকি কমে গেছে ভাই, ভিডিওর আগে আমার ফোন দিয়ে বলছে যে প্রাইস অনেক কমে গেছে এবং নতুন কিছু ফোন আসছে 14 প্রো এবং 15 প্রো ম্যাক্স, যেটা মার্কেট থেকে আজকে নাকি 25,000 টাকা কমে থাকবে।
আজকে 12 প্রায় একদম 15 প্রো ম্যাক্স। জি
পুরো ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। ভাই শপের অ্যাড্রেসটা বলে দেন।
জি জি সেটাই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block C, দোকান নাম হচ্ছে অ্যাপেল টেক বিডি 15।
ওকে,
যারা সহজে দোকান না চিনবেন, 1 নম্বর 2 নম্বর লিফট দিয়ে উঠে হাতের বামে ওপ্পো টেকনো শোরুম আছে, সোজা গলি দিয়ে সামনে চলে আসবেন। আর যদি আমাদের দোকান না চেনেন তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা গিয়ে নিয়ে আসবো।
আর ঢাকা বের কিভাবে ফোন করবেন?
আর ঢাকার বাইরে যারা ফোন পারচেজ করতে চান কুরিয়ার মাধ্যমে নিতে হবে। কুরিয়ার মাধ্যমে নিতে হলে আমাদের বিকাশে 1020 টাকা অ্যাডভান্স করে দেবেন, আমরা কুরিয়ারে ফোন পাঠিয়ে দেবো, ওখান থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন।
ওকে, ভাইরও একটু ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা লাগছে, ভিডিওটা করতে একটু কষ্ট করে করতেছি।
জি জি
রিকোয়েস্ট থাকবে যে এই কষ্টের ফল যেন মিষ্টি হয়, সবাই একটু ভিডিওটা দেখবেন, কষ্ট হলে একটু দেখবেন ভিডিওটা।
জি জি সেটাই, হ্যাঁ জি।
আজকে একটা রিকোয়েস্ট থাকলো। আচ্ছা শুরু করি।
আজকে ফার্স্টে শুরু করবো আইফোন এক্স দিয়ে।
আইফোন এক্স একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি, আইফোন এক্স আমাদের কাছে হ্যাঁ ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে এগুলো। আইফোন এক্স 64 জিবি এবং কি 256 জিবি দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে ওকে,
আইফোন এক্স 64 জিবি যেটা, ওইটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 20,500 টাকা।
20,500 টাকা, 64 জিবি, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
20,500 টাকার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো। পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, এই প্রাইসে মনে হয় না মার্কেটে পাবেন।
আলহামদুলিল্লাহ ভালো প্রাইস।
গত ভিডিওতে কিন্তু 21,500 ছিল, সেখান থেকে আজকে 1000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে দিচ্ছি আজকে, অফার দিয়ে দিই আজকে।
ওকে, ভিডিও শুরু অফার দিয়ে আজকে পেনে আল্লাহর রহমতে অনেক ভালো প্রাইস থাকবে, সবাইকে সাথে দিনে গিফটও দিয়ে দিবেন।
তারপরে এগুলোর সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস তিনটা গিফট দিয়ে দেবো।
আচ্ছা আইফোন এক্সএসটা কত পাচ্ছি ভাইয়া?
হ্যাঁ, আইফোন এক্সএস হবে আমাদের কাছে, আইফোন এক্সএস 64 জিবি, 256 জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে,
64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 24,500 টাকা।
24,500।
24,500 টাকা ভাই, একদম রিজনেবল প্রাইস দিয়েছি ভাই, সম্ভব না ভাই, ভাই 24 সম্ভব না, যতটুকু সম্ভব আমি করে দেবো, সমস্যা নাই।
আরেকটু কমায় দেন ভাইয়া, ফ্ল্যাট প্রাইস করে দেন আজকে 24 পারবেন আজকে। আর 256 জিবি
আর এটা কিন্তু 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 27,000 টাকা।
27,000, 26,500 আজকে।
27,000 টাকা ভাই সম্ভব না, আমি সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো।
সাথে কি কি থাকবে?
আর আমাদের ফোনের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলোতে।
দেখেন 100% ফ্রেশ থাকবে, একদম এ ক্লাসের প্রোডাক্ট, মানে 10টা থেকে একটা নিতে পারবে ইনশাল্লাহ।
এ ক্লাসের প্রোডাক্ট, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে। হ্যাঁ, 10টা দেখে একটা নিতে পারবে। আর দাগ স্ক্র্যাচ থাকলে আর 500 1000 ডিসকাউন্ট করে দিব।
ওকে ওকে
তারপরে দেখাবো গেমিং ফোন, যেটা গেমিং ফোন বলে আর কি, এক্সআর।
ওকে, আইফোন XR একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি, আইফোন এক্সআর, জি ওয়াটার রেজিস্ট্যান্স থাকবে।
কত জিবি এগুলো ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 64 জিবি আর হচ্ছে 128 জিবি, দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা 64 জিবি আজকে কত পাচ্ছি?
আইফোন এক্সআর 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে মাত্র 24,000 টাকা।
24,000,
24,000 টাকা পেয়ে যাবেন আইফোন এক্সআর 64 জিবি, একদম পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
আর এটা হচ্ছে যারা মূলত গেমিং করতে পছন্দ করেন তারা এটা নিতে পারেন, এটা বেস্ট হবে।
ওকে,
আর এটা কিন্তু চার্জ ব্যাকআপও কিন্তু ভালো থাকে।
আর 128 জিবি মানে গেমিং এর জন্য তো ভালোই, মানে চার্জ ব্যাকআপটা ভালো থাকবে।
আর হ্যাঁ, চার্জ ব্যাকআপ ভালো থাকে, হ্যাঁ সেটাই।
আর 128 জিবি
আর এটা কিন্তু আমাদের কাছে 128 জিবি পেয়ে যাবেন। 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 27,000 টাকা।
27,000, 26 পাস করে দেন, চলে যাবে ভাই।
27,000 টাকা ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না ভাই।
প্রোডাক্ট আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে, দিয়ে দেন।
আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু এ ক্লাসের প্রোডাক্ট।
দেখেন সব হচ্ছে 100% ফ্রেশ, একদম এ ক্লাসের প্রোডাক্ট, মানে
হ্যাঁ, আপনি মার্কেটে আসলে মার্কেটে অন্যান্য দোকানে আপনি প্রোডাক্ট কমে পাবেন, বাট ওই কমের গুলাই কমে দিতে পারবে, কিন্তু এরকম ফ্রেশ প্রোডাক্ট কেউ দিতে পারবে না এই প্রাইসে।
ওকে ইনশাল্লাহ।
জি জি সেটাই।
ওকে, তারপর আইফোন 11 কয় পিস আছে দেখাই?
তারপরে দেখাবো আইফোন 11। আইফোন 11 আজকে গোডাউনে নিয়ে আসি, দেন 100 পিস আছে ভাই, 100 পিস
2 4 6 8 10 12 14 16 18 20 পর্যন্ত গুনলাম, 100 পিস 11 আছে, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
আমাদের 100 পিস 11 আছে। জি, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে, যে কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
এগুলো কত জিবি করে ভাইয়া? ওকে,
এগুলো 64 জিবি, 128 জিবি 256 GB তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, 64 জিবি কত পাচ্ছি আজকে?
আইফোন 11 64 জিবি একটা ধামাকা প্রাইস দেবো আজকে। আইফোন 11 64 জিবি প্রাইস দিচ্ছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাই, 29 5 আজকে।
30,000 টাকা পেয়ে যাবেন আইফোন 11 64 জিবি। ভাই সম্ভব না, সাথে আমি চার্জার, ব্যাক ক্যামেরা, গ্লাস দিয়ে দেবো ভাই, সাথে তিনটা গিফট থাকবে।
সাথে তিনটা গিফট থাকবে, গ্লাস, চার্জার, ব্যাক কভার।
হ্যাঁ, আর প্রথম পাঁচজন কাস্টমারের জন্য এই যে পাঁচটা এয়ারপডস, হ্যাঁ, পাঁচটা এয়ারপডস প্রো থাকবে।
আচ্ছা, এই গিফট, ওকে, এয়ারপডসও থাকবে। দেখেন এইগুলো কিন্তু গিফট থাকবে। আর এগুলো ব্যাটারি বুস্টিং গ্যারান্টি কত দিনের?
জি জি সেটাই। আর ব্যাটারি হচ্ছে আপনার 10 দিনের গ্যারান্টি আছে।
15 দিন বুস্টিং গ্যারান্টি করে দেন, 10 দিন,
10 দিন ভাই, ভাই 10 দিন দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আমরা যেটা যেভাবে আসে ওভাবেই রাখি। আমাদের ব্যাটারি কিন্তু 80, 82, 81, তারপরে 83 সব আছে।
মানে সবই আছে। আপনি যদি 80 চান 80 পাবেন, 90 চাইলে 90 আছে।
80, হ্যাঁ, 90 পাবেন, জি, অরিজিনাল, জি।
মানে এক কথা হচ্ছে অরিজিনাল একটা প্রোডাক্ট পাবেন।
সাথে তারপর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কোনো সমস্যা নেই।
আর 100 জিবি কত পাচ্ছি?
আর 128 জিবি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আইফোন 11 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 33,500 টাকা।
33,500। হ্যাঁ, 33 করে দেন আজকে,
33,500 টাকা ভাই, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে ভাই। এই প্রাইসে আর মনে হয় না যে মার্কেটে পাবেন এর থেকে কমে। আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন, এগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলাতে।
33,000 টাকা। ওকে, আর 256 জিবি কত পাচ্ছি?
আর 256 জিবি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 35,500 টাকা।
35,500।
35,500 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, এ ক্লাসের প্রোডাক্ট এগুলা।
100% ফ্রেশ, একদম এ ক্লাসের প্রোডাক্ট। 10টা থেকে একটা নেওয়া যাবে।
হ্যাঁ, এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কোনো সমস্যা নাই।
ওকে,
তারপরে দেখাবো আইফোন 11 প্রো।
আইফোন 11 প্রো কয় পিস আছে দেখাই?
জি,
2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20 পিস, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
20 পিস আছে ভাই, 20 পিস, 20 পিস আছে ভাই, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে। জি, এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার 85 থেকে 90 এর ভিতরে পেয়ে যাবেন।
এটা ব্যাটারি কেমন থাকবে ভাইয়া? 90, 85 থেকে 90, একদম চেক করে নিবে।
একদম যেভাবে ইচ্ছা ওভাবে চেক দিয়ে নেবেন, আমাদের সারাদিন লাগবে, সারাদিন বসে চেক দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা, 11 প্রো 64 জিবি কত পাচ্ছি আজকে?
আর 11 প্রো 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 36,000 টাকা।
36,000 টাকা।
36,000 টাকা পেয়ে যাবেন 11 প্রো, একদম আজকে ধামাকার প্রাইস।
আজকে সব কমায় দিবেন, আলহামদুলিল্লাহ, ভালো প্রাইস।
আজকে ভিডিওর ফার্স্টে আজকে বলা হয়েছে যে শীতকালে গরম অফার ভাই, আজকে যে শীতের অফার,
শীতের অফার, মানে শীতের মধ্যে যারা কম্বল থেকে বেরোতে পারছেন না তাদের জন্য অফারটা আজকে।
অফারটা থাকবে, জি সেটাই।
ওকে, আর এগুলো 256 জিবি
আর এটা কিন্তু 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 40,000 টাকা।
40,000,
40,000 টাকা পেয়ে যাবেন 256 GB iPhone 11 pro.
Price অনেক কমে গেছে আলহামদুলিল্লাহ।
গত ভিডিওতে কিন্তু 41,500 ছিল, সেখান থেকে আজকে 1500 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে আজকে।
ওকে, 100% ফ্রেশ এই ক্লাসের প্রোডাক্ট।
এ ক্লাসের প্রোডাক্ট যে একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
আর এগুলো 512 জিবি কত পাচ্ছি ভাই?
এগুলো 512 জিবি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে,
512 জিবি প্রাইস দেবো আজকে অনলি 42,500 টাকা।
42,500,
42,500 যান, আর 500 ডিসকাউন্ট, অনলি 42,000 টাকা। জি, 42,000 টাকা।
42,000 টাকা। ওকে,
তারপর দেখাবো iPhone 11 pro max, 11 pro max, জি, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে।
iPhone 11 pro max একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি, এগুলো ব্যাটারি থাকবে 85 থেকে 90 এর ভিতরে পেয়ে যাবেন আপনারা।
এটা ব্যাটারি কেমন থাকবে? আচ্ছা, 64 জিবি কত পাচ্ছি আজকে?
আইফোন 11 প্রো ম্যাক্স 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 42,500 টাকা।
42,500, এত কমে গেছে প্রাইস।
42,500 টাকা ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই আজকে।
ওকে, আর 256 জিবি
আর 256 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 47,500 টাকা।
47। ভাই কমায় দেন না, আগের ভিডিওতে 47 পাঁচ দিয়েছিলেন, 46 ভাই, 46 পাস করা যায় না?
ঠিক আছে, 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 47,000 টাকা। যান যান, 46,500 করে দিলাম একদম। এখানে যে প্রাইস দিয়ে দিচ্ছি এটা হচ্ছে ফিক্সড প্রাইস, দোকানে এসে কিন্তু দামাদামি করতে পারবেন না ভাই, দামাদামি সুযোগ না ভাই।
ওকে, দামাদামি সুযোগ নাই নাকি? আইসা যারা দূর থেকে আসবে আপুরা একটু বেশিরভাগ আপুরা।
ভাই আইফোন 12
আইফোন 12 কয় পিস আছে দেখাই? 2, 4, 6, 8, 10, 12, 14, 16, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
ভাই, 20 পিস আছে, 20 পিস আমাদের স্টকে প্রোডাক্ট আছে, 20 পিস ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে জি।
কত জিবি এগুলো ভাইয়া?
এগুলো 64 GB, 128 GB দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, 64 জিবি কত পাচ্ছি আজকে?
আইফোন 12 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 36,000 টাকা।
36,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
36,000 টাকা ভাই আজকে, একদম পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস ভাই আজকে।
ভাই আজকের ভিডিওতে একটা জোস চলে আসছে ভাই,
ভাই জোশ তো থাকবে আজকে, মালের কোয়ান্টিটি দেখেন আমাদের হিউজ পরিমাণ।
প্রাইস সব কমে গেছে, মানে আজকে ডিসপ্লের দামে ফোন পাচ্ছেন।
হ্যাঁ, প্রাইস কমছে সেটা। জি ভাই, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন আজকে ফোন।
ওকে, আর এটা 100 জিবি কত পাচ্ছি?
আর এটা কিন্তু 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 41,000 টাকা।
41, কমায় দেন আরেকটু।
41,000 টাকা ভাই। ভাই একদম কমাইছি, গত ভিডিওতে 42 ছিল, সেখান থেকে আজকে 1000 ডিসকাউন্ট করেছি।
ওকে, ভালো প্রাইস তো আল্লাহর রহমতে, একদম দেখেন সবগুলো ফ্রেশ কন্ডিশনে আছে, এই ক্লাসের প্রোডাক্ট, মানে আপনি 10টা থেকে একটা নিতে পারবেন, 100% ফ্রেশ, কোন রকম সিঙ্গেল ডেড স্ক্র্যাচ নাই,
আজকে ফার্স্টে বলছি যে আজকে অফার থাকবে, সে বিধে আজকে অফার প্রাইসে দিচ্ছি আমি। এ ক্লাসের প্রোডাক্ট থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটার রেজিস্ট্যান্স হয়ে থাকবে আপনি।
সব ওয়াটার এসে। এই যে দেখেন এন্টেনার আছে, এগুলো সবগুলোতে এন্টেনার আছে, ইউএসএ ভেরিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট জি।
আর এটা 256 জিবি কত পাচ্ছি?
আর আপনি আর এটা 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 43,000 টাকা।
43। আর কমান যাবে?
43,000 টাকা। না ভাই, আর সম্ভব না ভাই, যেটুকু পারছে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিছি।
ভালো প্রাইস তো। ওকে
আর মার্কেটে কিন্তু এগুলো দেখা যায় যে আপনি একটু কমে পাবেন, যেগুলোতে দাগ স্ক্র্যাচ থাকে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ওগুলো আবার কমে পাবেন। কিন্তু আমার কথা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, কেনাও কম থাকে, কমে বিক্রি করতে পারবেন জি, সেটাই।
ওকে, মানে ইন্ডিয়ান ভেরিয়েন্টের বিষয়টা কি আমি বলি, ওইখানে কেনাও কম থাকে, আবার বিক্রি করতে গেলে আপনি একটু কমে বিক্রি করতে পারেন, রিসেল ভ্যালুটা কম। ওকে, এছাড়া প্রোডাক্ট সব এক।
আমার কথা হচ্ছে যে আপনি মার্কেটে এসে আমাদের প্রোডাক্টটা দেখবেন আর মার্কেটে যেটা পান ওইটা দেখবেন, তাহলে কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে কোন প্রোডাক্টটা বেটার। তারপরে দেখাবো যে আইফোন 12 প্রো, যে আইফোন 12 প্রো একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে এগুলো।
ওকে, তারপর আইফোন 12 প্রো একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। কত জিবি করে ভাই এগুলো?
এগুলো 128 জিবি, 256 জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে, আর ব্যাটারি কেমন এগুলো?
এগুলো ব্যাটারি থাকবে আপনার 85 থেকে 90-র ভিতরেই পেয়ে যাবেন।
90 প্লাস, 85 থেকে 90 প্লাস।
যে 90 প্লাস, যে 90 প্লাস থাকবে।
আচ্ছা, 128 জিবি কত পাচ্ছি আজকে?
আইফোন 12 প্রো 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 48,000 টাকা।
48,000, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
48,000 টাকা ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আজকে।
আলহামদুলিল্লাহ, ভালো প্রাইস।
সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলাতে।
ওকে, একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ, আপনার ইউজ ফোনের ক্ষেত্রে হচ্ছে কি আপনার কোয়ালিটির উপর কিন্তু প্রাইসটা ডিপেন্ড করে।
ওকে
আর আমাদের এগুলো হচ্ছে এ ক্লাসের প্রোডাক্ট, মার্কেটে পাবেন বি গ্রেড সি গ্রেডের প্রোডাক্ট আছে, কিন্তু আমরা ওগুলো বিক্রি করি না।
ওকে, ভাইয়ের কাছেই তো আমরা ভিডিও করলাম লাস্ট 43 না 42, 42,000 টাকা।
আপনি মার্কেটে আসলে 43, 42,000 টাকা।
ওইটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ ছিল মেবি, তো এরকম পাওয়া যায়, কমে কিনা কমে পাওয়া যায়।
হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ ছিল, ওরকম প্রোডাক্ট আছে, ওগুলো পাবেন কমে। হ্যাঁ, পাওয়া যায়, জি জি সেটাই।
আর এটা 256 জিবি কত পাচ্ছে?
আর এটা 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 51,500 টাকা।
51,500।
51,500 টাকার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে জি।
ভালো প্রাইস, কিন্তু আগের ভিডিওটা মানে যারা দেখবে তারা বলবে যে কি করলাম কিনে নাকি, প্রাইস অনেক কমে গেছে।
জি ভাই, হ্যাঁ, প্রাইস কমছে বিধায় আমি কমে দিতে পারতেছি।
মানে আরিফ ভাই কিন্তু এখন দুবাইতে আছে, এই জন্য কমায় দিচ্ছে।
আর হ্যাঁ, আমরা আর হচ্ছে কি আমরা নিজেরা ইম্পোর্ট করি বিধায় আমরা একটু কমে দিতে পারি, কিন্তু মার্কেটে কিন্তু এই প্রাইসের কমে আর পাবেন না, আমাদের থেকে কমে কিন্তু কোথাও দিতে পারবেন আপনাকে।
ওকে,
তারপরে দেখাবো iPhone 12 pro max, iPhone 12 pro max জি,
iPhone 12 pro max একদম ফ্রেশ কন্ডিশনে এ ক্লাসের প্রোডাক্ট।
এ ক্লাসের প্রোডাক্ট জি।
কত জিবি করে ভাই এগুলো?
এগুলা হচ্ছে আপনার 128 জিবি, 256 জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আর ব্যাটারি হেলথ কেমন থাকে এগুলো?
আর এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার 85 থেকে 90 আপ, যে 90 প্লাস থাকবে।
90 প্লাস। আচ্ছা, কত আছে 128 জিবি আজকে?
আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 60,500 টাকা।
60,500।
60,500 টাকা।
আজকে 60 করে দেন ভাই, 60,000 টাকা, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
ঠিক আছে, যান, ফ্ল্যাট 60,000 টাকা করে দিলাম। 60,500 টাকা, একদম পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে।
ওকে, আর 128 জিবি, সরি 256 জিবি
আর 256 জিবি, হ্যাঁ, 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 64,000 টাকা।
64, আর কমান যাবে?
64,000 টাকা ভাই, একদম রিজনেবল প্রাইস। গত ভিডিওতে 65 ছিল, সেখান থেকে আমি আজকে 1000 ডিসকাউন্ট করে দিছি।
দেখেন প্রোডাক্ট কিন্তু 100% ফ্রেশ আছে। হ্যাঁ, আপনি আইসা 10টা দেখে একটা নিতে পারবেন, মানে এত ফ্রেশ প্রোডাক্ট ইনশাআল্লাহ কোথাও কোনো সমস্যা নাই।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। হ্যাঁ, 10টা দেখে একটা নিতে পারবেন। লাগলে আপনি সারাদিন বসে চেক দিয়ে নেবেন, কোনো সমস্যা নাই আমাদের, কোনো সমস্যা নাই ভাই।
কাস্টমার কি ভাই ব্রাদার নাকি?
হ্যাঁ জি ভাই, ব্রাদারই মনে করি কাস্টমারকে আমরা।
ওকে, আইফোন 13 একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
তারপরে দেখাবো আইফোন 13। জি, ওয়াটার রেজিস্ট্যান্স সহ থাকবে। জি, এই দেখেন, এটা কিন্তু পিঙ্ক কালার আছে, বেবি পিঙ্ক, পরে হোয়াইট হচ্ছে আর রেড, সবগুলা কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো আনকমন কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
কত জিবি এগুলো ভাইয়া? বেবি পিঙ্ক, ব্যাটারি কিন্তু 100ও পাওয়া যায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ। ওকে ওকে,
আইফোন 13 আজকে অফার প্রাইস দিব। আইফোন 13 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 51,500 টাকা। যার আরো 500 ডিসকাউন্ট, অনলি 51,000 টাকা।
51,500, 51,000 টাকা।
51,000 টাকায় পেয়ে যাবেন আইফোন 13 128 জিবি ভাই, একদম আজকে রিজনেবল প্রাইস, অফার প্রাইস ভাই আজকে, উড়া দুরা প্রাইস আজকে।
ভাই আজকে তো ইতিহাস হয়ে গেল ভাই, পুরা উড়া দুরা প্রাইস, ইতিহাস সেরা প্রাইস।
জি ভাই আজকে।
ওকে, আর 256 জিবি
আর এটা কিন্তু 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 53,500 টাকা।
53,500, 53, 53,
53,500 টাকা। ঠিক আছে, তিপ্পান্ন করে দিলাম, সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দিব।
সাথে তিনটা গিফট থাকবে, glass, charger, back cover.
হ্যাঁ, সাথে তিনটা গিফট থাকবে। আর হ্যাঁ, এগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট আপনি পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে
একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলোতে।
ওকে,
তারপরে দেখাবো iPhone 13 pro.
iPhone 13 pro একদম ফ্রেশ আছে, এই ক্লাসের প্রোডাক্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
iPhone 13 pro এই ক্লাসের প্রোডাক্ট, ওয়াটার রেজিস্ট্যান্স সহ থাকবে। যে এগুলো হচ্ছে আর 128 জিবি আর হচ্ছে 256 জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে।
কত জিবি এগুলো ভাইয়া? এবং ব্যাটারি কিন্তু 100ও পাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, ওয়ারেন্টি সহ কিন্তু আমরা বিক্রি করছি।
আচ্ছা, 13 প্রো কত পাচ্ছে আজকে?
আইফোন 13 একটা ধামাকা প্রাইস দিব আজকে। আইফোন 13 প্রো 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 64,000 টাকা।
64,000 টাকা।
64,000 টাকা, একদম রিজনেবল প্রাইস ভাই আজকে।
আরেকটু কমায় দেন। ওকে,
আর এটা কিন্তু 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 67,000 টাকা।
67,000। আর কমান যাবে?
67,000 টাকা ভাই সম্ভব না, যেটুকু পারছি কমাই দিচ্ছি আজকে, একদম হোলসেল প্রাইস ভাই আজকে।
ভালো প্রাইস তো, মানে 10টা থেকে একটা নিতে পারবেন।
10টা দেখে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সুপার ফ্রেশ কন্ডিশন, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
এই ক্লাসের আইফোন 14 প্রো, এটা আজকে একটা অফার প্রাইস দিব ভাই।
আইফোন 14 প্রো
আজকে ভিডিওতে এটা হচ্ছে আজকের চমক ভাই।
কত জিবি এটা?
এটা হচ্ছে 256 জিবি, 256 জিবি জি।
256 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস দিব আজকে অনলি 70,000 টাকা।
70,000 টাকা।
70,000 টাকা জি, একদম কমাই দিচ্ছে ভাই।
ভাই আজকে সব কমায় দিবেন।
এটা দেখে নিতে হবে, এটা একটু আনফ্রেশ আছে, শুধু আনফ্রেশ আছে না, ব্যাকসেল চেঞ্জ না, সব অথেন্টিক আছে জি, শুধু হচ্ছে আনফ্রেশ যে এক পিস প্রোডাক্টই আছে আমাদের কাছে।
ওকে, আনফ্রেশ আছে, ব্যাকসেল চেঞ্জ নাকি? সব অথেন্টিক, শুধু হচ্ছে আনফ্রেশ, এক piece product.
IPhone 15 pro max জি, বক্স সহ এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ জি, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে জি, Singapore variant.
iPhone 15 pro max box সহ, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 97 ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। কত পাচ্ছি আজকে?
আইফোন এটা হচ্ছে 15 প্রো ম্যাক্স, এটা প্রাইস দিচ্ছে 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 1,17,000 টাকা।
1,17,000। ভাই একটু ডিসকাউন্ট করে দেন।
1,17,000 টাকা ভাই, একদম ডিসকাউন্ট করে দিয়েছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই আজকে, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, মানে 15 প্রো প্রাইসে পাচ্ছেন, 15 pro max পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো প্রাইস।
15 pro max জি, 15 প্রো প্রাইসে 15 প্রো ম্যাক্স পাচ্ছেন জি।
ওকে, তো এই ছিল আজকে ভিডিও ভাই, সব অ্যাড্রেসটা একবার বলে দেন।
যে এই ছিল আজকে ভিডিওতে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লেভেল 4, ব্লক সি, দোকান নাম হচ্ছে অ্যাপেল টেক বিডি 15।
ওকে
যারা সহজে দোকান না চিনবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা নিয়ে আসবো।
ওকে।
আর যারা কুরিয়ার মাধ্যমে ফোন নিতে চান, 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে ফোন পাঠিয়ে দেবো, ওখান থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন।
ভালো। ওকে
আবার অনেকে বলছেন যে ভাই কিস্তিতে ফোন আছে কিনা, কিস্তি বলতে আছে ইএমআই। ইএমআই আপনার যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে ভাই কিস্তিতে অনেক কাস্টমার জিজ্ঞাসা করে যে কিস্তি দেন কিনা।
ভাই, কিস্তিতে ফোন দিবেন? কিস্তিতে? ও আচ্ছা, ওকে, আগে বলেন কিস্তি দিচ্ছেন কিনা?
আমরা হচ্ছে মূলত কিস্তি বলতে আপনার ক্রেডিট কার্ড থাকতে হবে, ক্রেডিট কার্ড থাকলে আপনি ইএমআই তে ফোন নিতে পারবেন, ইএমআই সুবিধা আছে।
ওকে ওকে, তাহলে মানে আপনারা কিস্তি ব্যবস্থা চালু করেছেন অলরেডি, ইএমআই সুবিধা।
কিস্তির ব্যবস্থা বলতে কি ভাই আপনার ক্রেডিট কার্ড থাকা লাগবে।
আচ্ছা, আমি জাস্ট একটু ফান করলাম, আমি বলে দেই ভাই, এখানে কিস্তির কোনো ফোন নাই, কিস্তির জন্য ফোন দিবেন না।
জি জি, ফোন নাই, জি সেটাই,
বাট যাদের ক্রেডিট কার্ড আছে, যারা হচ্ছে একটু বড় লোক তাদের ক্রেডিট কার্ড আছে, তারা হচ্ছে ব্যাংক থেকে কিস্তি সুবিধা নিতে পারবে।
ইএমআই করতে পারেন। জি জি জি, 6 মাস, 1 বছর, 3 মাস আপনারা ইএমআই করে নিতে পারবেন।
ওকে, শুধু শুধু মানে কিস্তির জন্য ফোন দিয়ে।